স্নান করার তিরিশ মিনিট আগে শ্যাম্পুর সাথে যদি একটা উপাদান মিশিয়ে চুলে ব্যবহার করা যায় তাহলে কিন্তু চুলের সব সমস্যা হবে চিরবিদায়। আমরা আমাদের চুলকে ভালো রাখতে কত কিছুই না করি, নতুন নতুন তেল, নতুন নতুন শ্যাম্পু, নতুন সিরাম, তার আর ঠিক ঠিকানা থাকে না। কিন্তু আমাদের চুল খারাপ হওয়ার পেছনে আসল কারণ সেগুলোই কিন্তু আমরা কখনো জানতে চাই না। সঠিক নিয়মে যদি চুলে শ্যাম্পু না করা হয়,
আবার ধরুন আর্সেনিকযুক্ত জল যদি চুলে দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয় তাহলে কিন্তু চুল বারোটা বেজে একেবারে তেরোটার ঘরে। শ্যাম্পু করার পরে চুল ফুলে যায়, চুল ড্যামেজ হয়ে যায়, ড্যান্ড্রফ হয় আর চুল ঝরে যেতেও শুরু করে।
কি এখন মনে হচ্ছে তো, এ বাবা, জল যে আর্সেনিক যুক্ত সেটা কিভাবে প্রমাণ করব, আর কিভাবে বা জলকে আর্সেনিক মুক্ত করব, আর চুলে সঠিক নিয়মে কিভাবে শ্যাম্পুটা ব্যবহার করব। আরে টেনশন করার কিছু নেই। আমি কিভাবে আমার চুলকে আর্সেনিকযুক্ত জলের হাত থেকে রক্ষা করি আর সঠিক নিয়মে চুলে শ্যাম্পু করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু দুটি উপাদান লাগবে। প্রথমটি হলো শ্যাম্পু। আর আমার ভিডিও যারা যারা দেখেছেন তারা এতদিনে বুঝতে পেরে গেছেন আমি কিন্তু সবসময় ডাভ শ্যাম্পু ব্যবহার করি। দ্বিতীয়টি হলো ভিনিগার। আমি এখানে দু পাতা ডাভ শ্যাম্পু ব্যবহার করেছি, তার মধ্যে কিন্তু এক চামচ মতো ভিনিগার ব্যবহার করেছি। তারপরে ভিনিগারটা ভালো করে মিশিয়ে নিয়ে চুলে অ্যাপ্লাই করলেই কিন্তু হয়ে যাবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ভিনিগারটা জানি শ্যাম্পুর সাথে সুন্দর করে মিশে যায় আর স্ট্রাকচারটা কিন্তু ভীষণ পাতলা আসবে, একটা সিরামের মতন। তোমাদের সাথে আরও একটি ইম্পর্টেন্ট কথা শেয়ার করতে ভুলে গেছিলাম। আমি কিন্তু ডাভ শ্যাম্পুটা ব্যবহার করেছি হেয়ার ফল রেস্কিউ এই শ্যাম্পুটা, আজকের ডেলি সাইনটা ব্যবহার করিনি। এবার তোমাদের ভিনিগারের একটা সাবধানতা মাথায় রাখতে হবে, যেই ভুলটা কখনোই করবে না, এর ফলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তোমরা সবসময় সাদা ভিনিগারটা ব্যবহার করবে কিংবা অ্যাপেল সিডার ভিনিগার ব্যবহার করবে। হোয়াইট ভিনিগার কিংবা সাদা ভিনিগার বলতে কিন্তু যেটা জলের মতন তরল হয় আর জলের মতন কালার হয় সেটার কথা বলেছি। আর অ্যাপেল সিডার ভিনিগার কি সেটা কিন্তু আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমরা অবশ্যই দেখে নিও। আর আমি ভিনিগারের গুণাগুণ তো বলবোই, এছাড়াও তোমরা কিন্তু নেট সার্চ করে দেখে নিও, তখন বলবে বাপরে দিদি তো অর্ধেক কিছুই বলেনি, এত কিছু রয়েছে। তাই বলছি আর কেউ মিস করো না, এই জিনিসটা অবশ্যই অ্যাপ্লাই করো। চলো এবার জেনে নিই ভিনিগারে ঠিক কী কী আছে। ভিনিগার কিন্তু অ্যাকচুয়ালি জল, চিনি বা ইথানল মিশ্রণে কিন্তু ভিনিগারটা তৈরি হয়। যেহেতু ভিনিগারে চিনি বা ইথানল থাকে সেহেতু কিন্তু আমাদের চুলকে পাকার হাত থেকে, মানে অল্প বয়সে ধরো যাদের বিভিন্ন সমস্যার জন্য চুল পেকে যায়, চুল ডিসকালার হয়ে যায়, ফেডেড হয়ে যায়, সেটার হাত থেকে কিন্তু চুলকে রক্ষা করে। তো চলো এবার জেনে নিই ভিনিগার আমাদের চুলকে কী কীভাবে হেল্প করে। জানো তো ভিনিগার মানে হলো অ্যাসিটিক অ্যাসিড, যা কিন্তু আমাদের চুলের ফলিকলগুলোকে একদম strong হতে সাহায্য করে, যার ফলে কিন্তু চুলের গোড়া থেকে নতুন নতুন অনেক চুল গজায় আর চুলের গ্রোথটা কিন্তু ভালো হয়।
এবার তোমাদের বলি আসল কথা। ভিনেগারে কিন্তু অ্যান্টিমাইক্রোবিয়াল নামক একটি উপাদান থাকে, যা আমাদের চুলকে কিন্তু smooth করতে সাহায্য করে। আর ভিনেগারে কিন্তু কেরাটিন নামক একটা জিনিস থাকে, যেটা হলো আমাদের চুলের মূল উপাদান। আমরা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করি, এই চুলে কেরাটিন করব, স্মুথনিং করব, স্ট্রেটনিং করব। এই জিনিসটা শ্যাম্পুর সাথে ভিনেগারটা তোমরা ব্যবহার করে দেখো, ব্যবহার করলে বুঝতে পারবে পার্লারে গিয়ে স্মুথনিং, hair কেরাটিন, তারপরে ধরো স্ট্রেটনিং, এগুলো কোনো কিছু করার প্রয়োজন হবে না।
একবার
একদম ন্যাচারাল যে শাইনি, তোমার দেখে মনে হবে যে চুলে সত্যি মনে হয় স্ট্রেটনিং করেছি। আর যাদের শ্যাম্পু করার পরে চুল ফুলে থাকে না, তাদেরও কিন্তু সেই সমস্যাটা একদম গায়েব হয়ে যাবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এটা ব্যবহার করে কিন্তু কমপক্ষে আধ ঘন্টা রাখতে হবে, এর বেশিও রাখা যাবে না। আর এর কম রাখলে সেটা তোমার ওপর ডিপেন্ড করছে, কিন্তু আমি বলবো সবসময় কিন্তু আধ ঘন্টা রাখারই চেষ্টা করবে। আর এটা যদি পনেরো দিন বাদে বাদে একদিন ব্যবহার করা যায় তাহলে ক্ষতিটা কি? তো সহজ একটা পদ্ধতি, কোনো টাকা পয়সা লাগছে না, মাত্র দশ পনেরো টাকায় চুলটা কিন্তু এত সুন্দর সিল্কি আর শাইনি হয়ে যাবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই এই ভিনিগারের আরও একটি কাজ। ওই যে বলেছিলাম না জলকে কি করে আর্সেনিক মুক্ত করব, তাও আবার মাত্র একটি উপাদানের মাধ্যমে, সেটা হলো ভিনিগার। আর দেরি করে লাভটা কি, এবার আসল জিনিসটা তো দেখে নি, যেটার জন্য ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অপেক্ষা করে আছি, তাই না? তো চলো এবার দেখে নেওয়া যাক।
Two thousand years later.
এবার তোমাদেরকে বলি জলের কথা। দেখো, জল কিন্তু আমাদের চুলকে মারাত্মক পরিমাণে ড্যামেজ করে, সেটা আমরা বুঝতে পারি না। আমরা হয়তো ভাবছি আমাদের চুল এমনি এমনিই ঝরে যাচ্ছে কিংবা বিভিন্ন তেল শ্যাম্পু ব্যবহার করার জন্য, কিন্তু আমরা বেমালুম ভুলে যাই এই জল কিন্তু আমাদের চুলকে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করতে পারে। তাই বলছি, তোমরা যখন স্নান করবে জলের মধ্যে এক থেকে দু চামচ মতো ভিনেগার ফেলে দিয়ে তারপরে জলটাকে কিছুক্ষণ রেখে তারপরে ওই জলটা দিয়ে চুলটাকে শ্যাম্পু করে নাও, কিংবা তোমরা যখন স্নান করবে স্কিনেও কিন্তু ব্যবহার করতে পারো, এতে কিন্তু কোনো সমস্যা নেই। বরঞ্চ জলটা কিন্তু আর্সেনিক মুক্ত হলো, আর সেটা কিন্তু তোমাদের চুলের জন্য ভীষণ ভালো। এবার তোমাদের সাথে আমি আরও একটি কথা শেয়ার করি। যখনই তোমরা ভিনিগারটা দিয়ে শ্যাম্পু করবে তখন দেখবে চুলটা একটু খাড়খাড় হয়েছে, কারণ ভিনিগারে তো অ্যাসিটিক অ্যাসিড আছে, এর জন্য কিন্তু চুলটা একটু খাড়খাড় লাগে। কিন্তু শ্যাম্পু করার পরে চুলটা এত সুন্দর শাইন করে কি আর বলবো, সে মনে হয় পার্লার থেকে মনে হয় স্মুথনিং করে এলাম। তাই বলছি, চুলে কন্ডিশনার দেয়া আর স্নান করার পরে কিন্তু চুলে সিরাম দেয়া মাস্ট। তাই এগুলো করতে কেউ ভুলো না। আর চুলটা যখন এইটি পার্সেন্ট শুকিয়ে যাবে তারপরেই কিন্তু চুলটা শ্যাম্পু করবে। দেখো আফটার রেজাল্ট, চুলটা শুকিয়ে যাওয়ার পরে চুলটা এত সফট আর এত নরম লাগছিল, সেই মনে হয় একদম তুলোর মতো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন আরও একটি hair কেয়ার ভিডিও নিয়ে। তার জন্যই বলছি NOBO's life চ্যানেলটা কিন্তু অবশ্যই subscribe করে দিও, লাইক আর কমেন্ট করতে ভুলো না। টাটা।